কেউ যদি মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকায় তাহলে আল্লাহ পাক আপনার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই যে আঠারো তারিখ দিবাগত রাত্রে, আরে চোদ্দ তারিখ দিবাগত রাত্রে শবে বরাত আসতেছে আরবি চাঁদের, আজকে ওই রাত্রে বহুত পোলাপানি ইবাদত করবেন, তাই না? মনে রাখবেন পাঁচ প্রকার মানুষের দোয়া সেদিন কবুল হবে না। কয় প্রকার বললাম? ইমাম সাহেব তো ওয়াজ করবে, ইমাম সাহেব ওয়াজ করবে আর নফল নামাজ পড়বে, নিচে বারো রাকাত, উপরে যা পড়তে পারেন। কিন্তু যারা মা বাবার অবাধ্য সন্তান তাদের দোয়া কবুল হবে না। যারা আল্লাহর সঙ্গে শরীক করে তাদের দোয়া কবুল হবে না। যারা নেশা করে তাদের দোয়া কবুল হবে না। যারা জাদু টুনা বান মারে তাদের দোয়া কবুল হবে না। হুজুর ঠিক আছে কথাগুলো? আপনি মা বাপরে কান্দাইয়া মসজিদে গিয়ে আল্লাহরে আপনি পায়া ফালাইবেন? মা বাপরে কান্দাইয়া আপনি যাইয়া মক্কা মদিনায়, বাবা বাবা কষ্ট করছে বহুত, আরেকটু কষ্ট। মা বাপরে কাঁদায়া মক্কা মদিনায় গিয়ে হজ করলে মনে করছেন আপনি হজ কবুল হয়ে যাবে? পৃথিবীটা কি এতই সোজা? আপনি বুঝেন না সংক্ষেপে মা মার মর্যাদাটা কেমন। বান্দা আল্লাহকে আল্লাহ ডাক দিবে, ওই আল্লাহকে ডাক দিতে গেলে বান্দার প্রয়োজন হবে। বান্দাকে দুনিয়াতে পাঠাবে, পাঠাইবার আগে প্রথম সেন্টারটা স্টেশন বানাইছে মায়ের গর্ভটাকে। ও বন্ধুরি, ও চন্দনাইশের বাবারা, দিনের বেলায় যারা এসেছো, আমার নবীকে ওই ইহুদিটা ডাক দিয়া কয়, আপনি কেমন নবী? আপনারে মারলাম, আপনার গাল মুবারকে থাপ্পড়ের দাগ লেগে গেছে, আপনার ব্যথার কষ্টের কথা আমার কাছে আপনি ব্যক্ত করেন নাই কেন? আমি তাহিরি নবী নবী করি, আমার ভাই সুলাইমান ফারুকী কেন নবী নবী করে? ও যুবক ভাইয়েরা, আজকে আমার ডানে বামে হাজার ব্যস্ততাকে পিছনে ফেলে নবীর মাহফিলে কেন আপনারা বসে আছেন? কি পেয়েছেন? জীবনে তো কোনোদিন নবীরে দেখেন নাই, তারপরও কেন এত পাগল? জীবনে তো কোনোদিন নবীকে স্বপ্নেও হয়তো দেখেন নাই, এরপরে কেন নবীর পাগল? আপনি জবাব দিয়ে দেন, আমিও সবাইকে জানাইয়া দেই, বিশ্বের মানুষকে জানাইয়া দেই, আমার নবীর জন্য এই জন্য পাগল, যিনি রুহানি জগতে উম্মতের জন্যই কেঁদেছেন, যিনি মায়ের রেহেম দিকে দুনিয়াতে আসার আগেই এই যে মিলাদুন নবীতে আপনারা রসুল দুনিয়াতে আসার পরেই উম্মতের জন্যই কেঁদেছেন, পাথরের আঘাত খেয়ে উম্মতের জন্যই কেঁদেছেন, দুনিয়ার থেকে মেরাজে যাওয়ার সময় উম্মতের জন্যই কেঁদেছেন, মেরাজে গিয়ে নাজ নিয়ামত দেখার পরে না খাইয়া উম্মতের জন্যই কেঁদেছেন। আরে বাবা, দুনিয়ার দিকে যাওয়ার সময় উম্মতের জন্যই কেঁদেছেন, রওজা মুবারকে এখনো উম্মতের জন্যই কাঁদেন, হাসরের ময়দানে উম্মতের জন্যই কাঁদেন। যিনি সবসময় আমাদের জন্য কাঁদেন, আমরা তার জন্য পাগল হয়ে গেছি।
গর্জে ওঠো আরেকবার।
বহুদের হাতিয়ার, শেরে বাংলার হাতিয়ার, নবী ওয়ালির দুশমনেরা।
আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা নবীর পাগল। জীবনে কোনোদিন নবীকে স্বপ্নে না দেখলো নবীর মহব্বত হৃদয় থেকে চুল পরিমাণ দূরে যাবে না। বাতেল অপশক্তি গলায় কণ্ঠের মধ্যে ছুরি লাগিয়ে দিলেও ইয়া রাসূলুল্লাহর স্লোগান বন্ধ হবে না। এটা কন্টেন্টমেন্ট, কনফিডেন্স। জীবন দিয়ে দেব কিন্তু ঈমান দিব না। রসুল আদর্শ শিখিয়ে গিয়েছেন আমাদেরকে, জীবন দিও, জীবন তুচ্ছ, ঈমান শ্রেষ্ঠ। কি দিয়ে আমি আপনাকে বোঝাবো আমি রসুলকে কত ভালোবাসি? আপনাদের ভালোবাসা দেখেই বুঝে ফেলেছি আপনারা জীবনের চাইতে বেশি রসুলকে ভালোবাসেন। হাত তুলে বলেন না, আমরা নবীকে ভালোবাসি কিনা বলেন না, আরে নবীরে ভালোবাসি কিনা বলেন না। এই জন্য আমি আপনাদেরকে একটি কথাই বলবো, কবরে যান সেখানে নবী, মৃত্যুর সময় সেখানেও নবী, হাসরের ময়দানে সেখানেও নবী। নবীর কথা মানলে হয় মুমিন, না মানলে হয় কমিন। রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নই মুনাফিক তুই রাসূলের দুশমন। মুসলিম নই মুনাফিক তুই রাসূলের দুশমন, ঠিক কিনা বলেন? এই জন্য কেউ যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি সহ্য করতে পারি না। কেউ যখন নবীর বিরুদ্ধে কথা বলে চন্দনাইশ মানুষ বরদাস্ত করতে পারে না। আল্লাহ বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, রাসূল আমাদের জানের চাইতে আরো নিকটে। আমার রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমার নবীকে ভালোবাসার নামই হলো ঈমান। পৃথিবীর কোনো কিছু চোখে লাগে না, মোস্তফার দিদার পেলে আর কিছু লাগে না। কি দিয়ে বোঝাবো আপনাকে? কিশোর বয়সে রসুলকে না পান কিন্তু নবীর নাম মুখ থেকে দূরে সরাবেন না। যৌবনকালে না পান নবীর নাম ভুলবেন না। বৃদ্ধকালে নবীকে না পান ভুলবেন না। অপেক্ষা করুন মৃত্যুর সময় আসে কিনা। ভাঙ্গা করে বসে থাকবেন চন্দনাইশ, একটা আমল থাকে এগুলা। এরপর বলি, নবীর উপরে আশীর্বাদ দরুদ শরীফ পড়বেন রাত্রে ঘুমায় ঘুমায় শুয়ে শুয়ে ডান কাতে ওযু কইরা দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ দৈনিক রাতের বেলা যত বেশি পারেন পইরা পইরা ঘুমাইবেন। চল্লিশ দিন আমল করবেন, দেখবেন রসুল আপনার ঘরে হাজির।
তবে এটা লাগবে, এটা এই জায়গাটা যার পবিত্র তার অল বডিটা পবিত্র, এই জায়গাটা যার অপবিত্র তার অল বডি অপবিত্র। ঠিক কিনা বলেন? গায়ের পরিচর্যা তার কম করলেন না, কোন কাপড়টা গায়ে লাগালে বেশ মানাবে, কি প্রসাদী চেহারায় ম্যালিশ করলে আমাকে সুন্দর দেখাবে, কম তো আর করলেন না। কিন্তু মনের অজান্তে গুনাহ করে করে ওই হৃদয় নামক সফটওয়্যারটাকে যে বরবাদ করে ফেলেছেন, সেই খবর কি আপনার আছে? আপনার নাই। আসুন, একে বেকুব নাকি? না, তুমি এইভাবে বোতলটা ডিল দিলে কেন? আর ওর ওর চোখে পড়লে তো অ্যাক্সিডেন্ট করতো না। বাস্তব কথা বলছি, এই পাগলামি করবো না, নিষেধ। যদি একান্তই পানি দিতে চাও আস্তে আস্তে ঢুকে যার প্রয়োজন দিবা, আর দিলে আমার নষ্ট হবে মাহফিলটা। সবাই জবানটা খুলে আল্লাহু আকবার বলবেন না? আমি কি দলিলের বাইরে আর প্রয়োজন ব্যতি রেখে কি একটা কথা বলছি? আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি, এটা কি আমাদের অপরাধ? রাসূল ডাক দেখে আপনি কেমন নবী, নিজের হাতের নিজের গালের ব্যথার খবর নিলেন না, আপনি আমার হাতের খবর নিচ্ছেন। আমার রাসূলকে এটাই ইসলাম। আরে আমার ইসলাম তো এমন ইসলাম, এই বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান পাড়ায় পাড়ায় বাস করে, অনেক জায়গায় একই বাজার থেকে বাজার করে, একই ঘাটের পানিতে গোসল করে, একই বাড়িতে মাছ ধরে, একই নদীর মধ্যে মাছ ধরে, মুসলমান মাছ ধরে, হিন্দু মাছ ধরে, কিন্তু মুসলমান মুসলমানদের ধর্মীয় উৎসব পালন করে, হিন্দু হিন্দুদের ধর্মীয় উৎসব পালন করে, কেউ কাউকে বাধা দেয় না। এটার নাম ইসলাম। আমার ইসলাম তো সেই ইসলাম যে ইসলাম মন্দির ভেঙে মসজিদ বানাবার পারমিশন দেয় না। সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমার বাংলাদেশ নাম্বার ওয়ান আছে। এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য একদল উগ্রপন্থী সব সময় ছিল বাংলাদেশে, ঠিক কিনা বলেন? এদের থেকে সাবধান থাকতে হবে, আপন পর চিনতে হবে, ঠিক কিনা বলেন? এই গুজব, এই উগ্রতা নতুন নয়, প্রতি দেশেই কিছু না কিছু আছে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করতে চায়, আছে কিনা বলেন? ইসলামের সংজ্ঞাই বোঝে না, হাতের মধ্যে লাঠি নিয়ে বড় বড় নাইস মারে, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, হাই আলাল জিহাদ, জিহাদে আসো। বাংলাদেশ তুমি কার সাথে জিহাদ করো? সুন্দরভাবে কথা বললেই কাজ হয়ে যাচ্ছে। জোর করে কি ভালোবাসা আদায় করা যায়? জোর করে কি দাবি আদায় করা যায়? রাস্তাঘাট বন্ধ করে দিয়ে কি দ্রব্যমূল্যের মূল্য কমানো যাবে?
কৌশলী হন। আল্লাহ বলছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। যখন তুমি যেই কোনো কাজে যখন কৌশল অবলম্বন করবা, দেখবা ধৈর্য যখন তোমার মাঝে থাকবে, কোনো লাঠি নিয়ে প্রতিবাদ করতে হয় না, মুখের আওয়াজ দিয়ে দেশ জয় করা যায়। আপনারা তো জানেন না আমি যে রিস্ক নিয়ে এখন মাহফিল করি, যেই সমস্ত জায়গায় আমি মাহফিল করি ওই জায়গাতে গিয়ে সুন্নিদের তো বিশাল বড় মাহফিল করা অনেক কঠিন, হেকমত লাগবে। আমি চেষ্টা করতেছি মাত্র। আমাদের সংখ্যা কিন্তু অনেক বেশি, আপনি জানেন না, আশ্চর্য হয়ে যাবেন। সুন্নি দেশে অভাব নাই, কিন্তু আমরা যাই না, যাই না দেখে আমরা জানি না। সুন্নি অনেক আছে বাংলাদেশে, কিন্তু আওয়াজ কম। কেন আওয়াজ কম? আমাদের মধ্যে ভাগ বেশি। কি বেশি? ভাগ বেশি। দরবারে দরবারে ভাগ আছে, বিভিন্নভাবে অভিমানে ভাগ আছে, কিন্তু এই অভিমানগুলো দূরে ঠেলে দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি ওই মিশনে কাজ করতেছি, আপনারা কোনো কেউ আমাকে নেগেটিভ ভাববেন না, কেউ ভাববেন না। আমার একটা প্রজন্ম আছে, আছে কিনা বলেন? আমার ছেলের প্রজন্ম আছে না? তো আমার ছেলেকে আমি কি দিয়ে যাবো আমাকে ভাবতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য মুরব্বীরা আমাদেরকে সুন্নিয়ত শিখাইছে, আমরা তাদের কাছে চিরঋণী। একটা কথাই বলবো, খন্ড খন্ড আন্দোলন মানুষকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে বাধা দেয়, আর ঐক্যবদ্ধ আন্দোলন মানুষকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় দেয়। এই সূত্রটা মনে রাখবেন। তবে এখন যা হচ্ছে এগুলো অভিমান, মনে রাখবেন, তেগিরা অভিমানী হয় কিন্তু বেঈমানি করে না। এটাই বাস্তব। সর্বক্ষেত্রে রাজনীতি হোক আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতই হোক, সাবধান, যারা দিল থেকে নবীকে মহব্বত করে তারা কখনো রসুলের বিরুদ্ধে অবস্থান করতে পারে। আর বর্তমানে আমাদের মাঝে এই আমাদের সুন্নিদের নাম ব্যবহার করে বিভিন্ন শিয়ার উপদ্রব হয়েছে, ঠিক কিনা বলেন? এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? তবে আমরা বোঝাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে কি বলছিলাম, রসুলকে ডাক দিয়ে কয়, নবী গো, আপনি আমার হাতের খবর নিলেন, আসলে আমি বুঝি নাই আপনার ধর্মটাই সঠিক, আমাকে দেরি করবেন না, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। তলোয়ার দিয়ে মুসলমান বানাইতে হইছে, মেরে মুসলমান বানাইতে হইছে, শুধু ধৈর্য ধারণ করেছেন। এই ধৈর্যটা আপনার ভিতরে, আপনাকে বহুত মানুষ গালি দিবে। আরে আমারে ফেসবুকে ঢুকিয়ে দেখেন, ফেসবুকে ঢুকিয়ে দেখেন, আমার জীবনে অনেক গালি আমি শুনি। ফেসবুকে ঢুকলে বারোটা কমেন্টস ভালো হইলে বাকিগুলো সবই খারাপ। এখন কিছুটা ভালো হইছে, ওই যে ধৈর্য ধারণ করতেছি। এখন হেরাই কয়, যারা গালি দিতে হেরাই কয় না, এ ঠিক আছে, ঠিক আছে, তেলাওয়াত করে এই ওয়াজ করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, মানে যতটুকু বলা ততটুকু বলে আর কি। কিন্তু গালি সে কত দিবে? আমি একটা কথা বলি, ফেসবুকে যদি কেউ আপনাকে গালি দেয়, রিপ্লাই আছে না? লাইক রিপ্লাই আছে না? এখানে লিখে দিবেন আসসালামু আলাইকুম।
গালি দেওয়ার পরে আপনি লিখবেন, দাদা আপনি কেমন আছেন? দেখবেন কয়দিন গালি দিব, অটোমেটিকলি সে আপনার ব্যাপারে চিন্তা করবে, লোকটারে এত গালি দিলাম সে আমার সালাম দেয়। এটার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? সে যদি আপনার মা বাবাকে গালি দেয় আপনি চুপ থাকবেন, পাল্টা আপনি তার মা বাপকে গালি দিবেন না। এই ফেসবুক একটা গজবে পরিণত হয়েছে ইদানিং, কারণ ফেসবুকের কাদা ছোড়াছুড়ি আর ভালো লাগে না, ঠিক কিনা বলেন? তাহলে কেউ আপনাকে গালি দিলে আপনি তাকে কি কি করবেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, দাদা কেমন আছেন, বাস এইভাবে উত্তর দিবেন, দেখবেন অটোমেটিকলি। হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি কাহারও পিতা মাতাকে গালি দেয় তাহলে এই গালিটা তার নিজের মা বাবার উপরে যেয়ে পড়ে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা কখনো কাহারও পিতা মাতাকে গালি দিব, কাহারও পিতা মাতাকে গালি দিব না। কেন? এটার নাম ইসলাম নয়। আজকে আমার ভাই জামাল ভাই মরহুম ফয়েজ আহমদ, ওনার আব্বা এবং আমেনা বেগম, দেখেন কি সুন্দর নাম, নবীর মায়ের নামে নাম আমেনা। আরে ওনার আব্বা আম্মা যদি বেঁচে থাকতো, আমি তাহিরি যদি এই মাহফিলে আসতাম, আমার মনে হয়, আমার দিল বলছে অনেক খুশি হইতো। কারণ মা বোনরা আমার জন্য অনেক দোয়া করে, মা বোনরা অনেক বেশি বেশি ওয়াজ শুনে, তারা আমার জন্য অনেক দোয়া করে। কিন্তু একটি কথাই বলতে চাই যুবক ভাইয়ের আমার, ইসলাম কি বলে? ইসলাম শিখাচ্ছে আপনাকে মানবতা, ইসলাম শিখাচ্ছে আপনাকে নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার। এই শিষ্টাচার আমাদের মাঝে যেন কম কমে না যায় সেদিকে অ্যালার্ট থাকতে হবে। আরেকটি কথা হলো, জীবনে যদি কিছু করতে চান, আজকে মাহফিলে কানাই খানায় আপনারা যারা এসেছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন বহুত মানুষ, অনেক মানুষ দোকানপাটে আছেন, অনেক মানুষ এখনো আসতেছে, কিন্তু কথা একটাই বলতে চাই, জীবনে কোনোদিন মা বাবাকে কষ্ট দিবেন। কি ব্যাপার, কষ্ট হচ্ছে আপনার এই কথাটা? এই এই যে লোকটা, আমার বাবা নাই, আমি জানি কেমন লাগে, ওনার বাবাও নাই মাও নাই। এই জামাল সাহেব উনি জানে যে আজকের দিনটার এত সাজানো, তারপর তার ভিতরে একটা অশান্তি কাজ করে, আমার আব্বা আম্মা তো দুনিয়াতে নাই। আরে বড় একটা মাছের মাথা পরিবার নিয়ে খাইতে গেল, মিস করে আমার আব্বা তো নাই, আমার আম্মা তো নাই। এটাই হলো বাস্তব। তবে চিন্তা করবেন না, আজকে আপনার আব্বা আম্মা কবরে অনেক আনন্দে আছে। আমার ছেলে আজকে গান বাদ্যের আয়োজন করে নাই, আমার ছেলে অসামাজিক কোনো কাজ করে নাই, আমার ছেলে উলামায়ে কেরামদের এনে আজকে এখানে সুন্দর কোরআন সুন্নাহর আলোচনার ময়দান সাজিয়েছে। এতে আপনার আব্বা আম্মা আজকে বড় আনন্দিত। কারণ যুবক, আজকের একটা ঘটনা শুনতে হবে আপনাদেরকে। আজকের একটা ঘটনা যদি আমি আপনাদেরকে বলি, আরে বাবা জীবন এমন একটা জীবন। আরে গত কয়েকদিন আগে দেখেন, আমার আত্মীয়, আমার আপন ভাগ্নির ননদ, তার পেটে বাচ্চা ছিল, আমাকে বলছে দোয়া করার জন্য। বিকালবেলায় শুনলাম বাচ্চাটা পেটের মধ্যে নিয়েই ওই মাটা মারা গেছে। এইভাবে কত মার জীবন চলে যাচ্ছে। আরে ডাক্তাররা বলতেছে যতটুকু ব্যথা হলে একটা মানুষ মারা যায়, তার চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় তার মা দুঃখিনীর। এরপরও আল্লাহ পাক তারে বাঁচায় রাখে। ওই ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার রাসূল বলেন তার মরণটাকে আমার আল্লাহ শহীদের খাতায় লিখে দেয়।
এই জন্য আমি পায়ে ধরে বলি, ওই মা যার ঘরের মধ্যে আছে, মনে রাখবেন মক্কা মদিনা আপনার ঘরে আছে। আজকে অনেকজনের নামের আগে দেখতেছি আলহাজ লেখা আছে, জাহিদ ভাইয়ের নামের আগে আলহাজ লেখা আছে, আবু আহমেদ ভাইয়ের নামের আগে আলহাজ লেখা আছে। এইভাবে যারা আলহাজ মক্কা মদিনায় গিয়েছেন, অনেক টাকা তো আপনার দিয়েছেন, কিন্তু আপনি দেখেন তো রসুল কি ফেসিলিটি আপনার জন্য দিয়েছেন। কেউ যদি মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, তাহলে আল্লাহ পাক আপনার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই যে আঠারো তারিখ দিবাগত রাত্রে, আরে চোদ্দ তারিখ দিবাগত রাত্রে শবে বরাত আসতেছে আরবি চাঁদের, আজকে ওই রাত্রে বহুত পোলাপানে ইবাদত করবেন, তাই না? মনে রাখবেন পাঁচ প্রকার মানুষের দোয়া সেদিন কবুল হবে না। কয় প্রকার বললাম? ইমাম সাহেব তো ওয়াজ করবে, ইমাম সাহেব ওয়াজ করবে আর নফল নামাজ পড়বে, নিচে বারো রাকাত, উপরে যা পড়তে পারেন। কিন্তু যারা মা বাবার অবাধ্য সন্তান, তাদের দোয়া কবুল হবে না। যারা আল্লাহর সঙ্গে শরীক করে তাদের দোয়া কবুল হবে না। যারা নেশা করে তাদের দোয়া কবুল হবে না। যারা জাদু টুনা বান মারে তাদের দোয়া কবুল হবে না। হুজুর ঠিক আছে কথাগুলো? আপনি মা বাপরে কান্দাইয়া মসজিদে গিয়ে আল্লাহরে আপনি পায়া ফালাইবেন? মা বাপরে কান্দাইয়া আপনি যাইয়া মক্কা মদিনায়, বাবা বাবা কষ্ট করছে বহুত, আরেকটু কষ্ট, মা বাপরে কাঁদায়া মক্কা মদিনায় গিয়ে হজ করলে মনে করছেন আপনি হজ কবুল হয়ে যাবে? পৃথিবীটা কি এতই সোজা? আপনি বুঝেন না সংক্ষেপে মা মার মর্যাদাটা কেমন। বান্দা আল্লাহকে আল্লাহ ডাক দিবে, ওই আল্লাহকে ডাক দিতে গেলে বান্দার প্রয়োজন হবে, বান্দাকে দুনিয়াতে পাঠাবে, পাঠাইবার আগে প্রথম সেন্টারটা স্টেশন বানাইছে মায়ের গর্ভটাকে। এই জায়গাটার দামের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াহনান আলা ওয়াহানিন, এই পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষটা তোর জন্য কষ্টের পর কষ্ট করে, সেই মানুষটা তোমার মা। আজকে সারাটা জীবন তোমার শরীরটা নরম ছিল, মা তোমার শক্ত বানাইছে। তুমি রুজি করতে পারতে না, আপনি রুজি করতে পারতেন না, আপনার মা আমাকে আমাকে তিলে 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 বড় করে ম্যাজিস্ট্রেট বানাইছেন। আর এখন মাটা বৃদ্ধা হয়ে গেছে, সে এখন ছোট বাচ্চার মতো হয়ে গেছে। আল্লাহ এই জন্যই তো কোরআনে শিখাই দিছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দোয়া করবে এভাবে, আল্লাহ আমার মা আমার ছোটবেলায় যেমন মায়া করছে, তুমি এমন করে মায়া করো। আল্লাহ বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, তোমরা তোমাদের মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় একজন কিংবা দুইজন, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে। এই শবে বরাতের আগে আমার ভাই সুলাইমান ভাই আমারে বলছিলেন শবে বরাত সামনে আসতেছে, কথা বলার জন্য কোন ভাবে মসজিদে ঢুকতে হবে আমি আপনাকে দেখাই দিয়ে যাচ্ছি। মার পায়েদের মাপ চাইবেন মসজিদে ঢোকার আগে, আল্লাহকে ডাক দেওয়ার, মসজিদে নামাজ পড়বেন, মার পায়ে ধরবেন, ধইরা বলবেন আম্মা আজকে শবে বরাত, তুমি যদি মা আমার প্রতি নারাজ থাকো আমার নামাজ তো কবুল হবে না।
হাদিস শরীফে আসছে, এই শবে বরাতের রাত্রে রসুলকে একদিন ঘরে পাওয়া যাচ্ছিল না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছেন রসুল অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। সব খুঁজে শেষ পর্যন্ত না পেয়ে গুরুস্থানে গিয়েছেন। যাইয়া দেখে রসুল গুরুস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন। আমার রাসূল বলেন, আয়েশা তুমি জানো আজকে রাতটা কোন রাত? আজকে রাত্রটা হলো শাবানের চোদ্দ তারিখে দিবাগত রাত। এই রাত্রে আমার উম্মতকে বেশি ক্ষমা করা হবে। এর থেকে প্রমাণ হয়ে যায় ওই রাত্রে কবর জিয়ারত করা সুন্নত। কথা বলেন ঠিক কিনা বলেন? সেদিন নামাজ পড়ে দলবদ্ধ হয়ে যাবেন গুরুস্থানে। গুরুস্থানে যাই আপনজন, আমি জামাল বারে বলে দিয়ে যাই, দশজন হোক, বিশ জন হোক, তিরিশ জন হোক, মসজিদের ইমাম নিয়ে হলো আজকে ফয়েজ সাহেব এবং আমেনা বেগম আপনার আব্বা আম্মার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে যাবেন। নিয়ে সবাই মিলে একসাথে মসজিদের মুসল্লিরা গুরুস্থানে চলে যাবেন, গিয়ে খাস করে দোয়া করবেন। কেন জানেন? এই মানুষটা কষ্ট পেলে আপনার জীবনে কিছুই লাভ হবে না। আমি আমার বাবাকে অনেক ভালোবাসতাম। আমার বাবা চলে গেছে গত পাঁচ তারিখে, আব্বার উরুস গেছে, হাজার হাজার লোক আসছে, কিন্তু মনে শান্তি ছিল না। কেন? আমার বাবা তো নাই। আজকে আপনারা বলবেন হুজুর মার খেদমতের কথা বলতেছেন, আমার মাই তো দুনিয়ার মধ্যে নাই, আমার বাবাই তো দুনিয়ার মধ্যে নাই, জামাল ভাইয়ের মতন এদের মতন এতিম কেউ নাই। টাকা টাকা পয়সা আরেক জিনিস, মা বাপ আরেক জিনিস। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে একটা কথাই বলি, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি আল্লাহু আকবার, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, এই হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। এ যুবক, ওয়াজ করতেছি, আমার নবীর কথা তো আমরা মানবো। আমার নবী কই রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টি দিয়ে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। এই জন্য যুবক, আজকে যার মা বাবা কবরে চলে গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমারও তো আব্বা নাই, মাত্র একটা কাফন দিয়া কবরে শোয়াই দিয়ে এলাম, মা বাপটার সঙ্গে আর দেখা হয় না, কত মুরব্বীর সঙ্গে দেখা হয় কিন্তু বাবার মতো লাগে না। এই জন্য আমি জানি সব ছেলেগুলো মা বাপরে ঠিকই মহব্বত করেন, কিন্তু আজকে থেকে নিয়ত করেন আর আমরা কোনোদিন মা বাবারে কষ্ট দিব না। রাজি আছি না নাই? রাজি আছি সবাই? তাহলে আমার সঙ্গে বলেন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। একটা শায়রা ছিল না, ছেলেটা কই? যাও যাও, তুমি আমার সাথে গজলটা গাও, বলো, সেটা হাত তুলে দেন। আরে আমরা আজকে ওয়াদাবদ্ধ করবো, জীবনে কোনোদিন মা বাপকে কষ্ট দিব না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কথা কোন ঠিক কিনা বলেন? ওই যে আমি চট্টগ্রাম আসলে গজলটা বই, একটা গজল আছে, গজলটা গাইতাম নি? হ্যাঁ বলো বলো বলো।
মা কেন এত দামি জানি না সকলে।
আসলে কি জানেন, এই যে গজলটা গায় না, আসলে
জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে।
আহ আহ দুইটা হাত তুলে না, দুইটা হাত তুলে না। এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। দুটি বছরে পান করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলেন, সেই মায়ের কষ্ট দিলেন খোদার রসটলে, মা কেন বলো। মানুষের জীবনকে ধ্বংস করে নেশা, সংসারের জীবনকে দুর্বিষহ করে তোলে। নেশা আপনার ইমানের পদস্খলন ঘটায়, নেশা আপনার ভবিষ্যতের সম্পর্কে স্বপ্নকে চোখের পলকে ধূলিসাৎ করে দেয়। নেশা আপনি রাস্তাঘাটে পরে একদিন মারা যাবেন, আপনাকে সমাজের মানুষ কেউ মূল্যায়ন করবে না। আজকে থেকে বলুন, নেশা কি চলবে না বন্ধ হবে? আমার সঙ্গে শুধু বন্ধ বলবেন, বাবা। বন্ধ।